আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। তো আরেকটা মিনি ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম, আপনারা আমার সাথে থেকে ফুল ব্লগটা দেখার ট্রাই করবেন। তো চলেন, কেউ ইউটিউবে টিকে থাকতে পারে, কেউ ইউটিউবে টিকে থাকতে পারে না। কারণ আমরা চেষ্টা করি, যারা ছোট ছোট আইডির ইউটিউবার যারা আছেন তারা কিন্তু চেষ্টা করে ইউটিউবে টিকে থাকার জন্য, কিন্তু আমিও চেষ্টা করতেছি। জানি না আপনাদের ভালোবাসা পাবো কি না, তারপর চেষ্টা করি। যদি কোথাও দিয়ে একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যান বা একটা কমেন্ট করেন। আর এদিক দিয়ে আমার মা কী করলেন, ছোটোবেলার ইতিহাস তুলে ধরলেন। দেখেন আমরা কিছুদিন আগে তাল আনছিলাম, তো মা কী করলেন, এই তালগুলার বস্তায় ভরে বারান্দায় রাইখা দিছিল, তখন এই তালের গ্যাজ হয়ে গেছে। এখন এটা মা আমাদেরকে কাইটা খাওয়াবেন, তো দেখি কেমন লাগে। তা আমি ছোটোবেলায় খাইছি, বড় হওয়ার পরে খাইছি কিনা আমার মনে নাই। আর এদিক দিয়ে তো মা চা তাল কাইটা নিছে, আর এখন চার চামিচ উঠায় উঠায় ফ্রিজ ভরে ফেলছে। এখন খাওয়ার পরে দেখতেছিলাম যে আসলে অনেক মজা, ওয়াও। তো মাকে বললাম যে তোমার এই স্মৃতিগুলো কি এখনও মনে আছে? অবশ্যই। আর এদিক দিয়ে তো আপনারা দেখেছেন আমাদের বিড়ালগুলা গোসল করায় তারপরে আমরা রোদে বসায় দিছি, কারণ ওরা তো ছোট বাচ্চা, তো একটু গোসল করায় দিছি। আর এদিক দিয়ে চলে আসছি আমি ওয়াশিং মেশিনের উপরে একটু ধুলা পড়ছে, তার জন্য আমি একটু মুইসা দিচ্ছিলাম। ফুলদানিগুলো ময়লা হয়েছে, কারণ আমরা তো মেয়ে মানুষ, কারণ ঘরের সৌন্দর্যটা কোথায় কীভাবে মেনটেন করা লাগে সেটা আমরা ট্রাই করি আর চেষ্টা করি কোন সৌন্দর্যটা ফুটে উঠবে সেই জন্য। আর এদিক দিয়ে চলে আসছি বেসিনে, আপনাদের সাথে একটু কথা বলি, না হলে হয়তো বা বুঝতে পারবেন না। এটা আমার দরজার সামনে, তো আমি চিন্তা করি কি একটু পয় পরিষ্কার রাখার জন্য, যাতে ভাত খাওয়ার পরে হাত ধোয়া হয়, তো একটু পরিষ্কার থাকলে ভালো লাগে। দুই একদিন পরেই কিন্তু এটা ধোয়া লাগে, তো এটা পরিষ্কার থাকলে আমার কাছেও ভালো লাগে। তো যাই হোক, এদিক দিয়ে তো পরিষ্কার করেই নিল। তো হয়তো বা আপনাদের কাছে ভাল লাগে না, দেখতে দেখতে ভালো লেগে যাবে এক সময়, আপনারা ট্রাই করেন। আর এদিক দিয়ে একটু রোদ উঠছে, তো চিন্তা করলাম কি যে পুতুলগুলার বালিশগুলো একটু রোদে দিই। বালিশ রোদে দিলে কিন্তু ভালো, আর না হলে ঘাড় ব্যথা করে আমার, এই জন্য আমি একটু দুই একদিন পর পরে রোদে দেওয়ার ট্রাই করি। আর এদিক দিয়ে তো নিয়ে আসছে ঝাটকা ইলিশ। তো আমি আসলে চিন্তা করলাম যে একটু ছোকলা উঠায় নিলে ভালো হয়। এখানে ছোটো বোনকে বললাম যে তুমি একটু ছোকলাগুলো উঠিয়ে দাও, দেখেন তাহলে কাটতে সুবিধা হয়, সমস্যা হয় না, আর নাহলে চোখগুলো একদম ছিটে ছিটে ঘর ভরে যায়, এই জন্য এই বুদ্ধি। আর এদিক দিয়ে তো ছোটো মাছ মা কাটতে বসে পড়ছে, তো বাজার থেকে ছোটো মাছ আর ধনিয়া পাতা আর বাগুন এটাই আনা হয়েছে। তো রান্নার আয়োজন করবে এই জন্য মা কাইটা নিচ্ছে। আর এই যে ছোট্ট মিনিটা ওই যে দেখেন, এদের নাম রাখা হয় নাই এখনও, একটাকে গোসল করায় দেওয়া হয়েছে আর একটা এই যে হাঁটতিছে দেখেন।
তো আমাদের কাছে খুবই ভাল লাগে ছোট ছোট বাচ্চাগুলো তো তাই। আর এদিক দিয়ে আমি চলে আসলাম ডাইনিংটা মুছার জন্য, যেহেতু সকালে নাস্তা করা হয়েছে, ডাইনিংটা এখনও মুছা হয়নি। তো আমি চিন্তা করলাম একটু মুছে নিই, যেতে কাজ যেটা করব সেটাই কমবে। তো আপনাদের সাথে একটু শেয়ার করি, আমার খুব ভালো লাগে, আপনারা আমার ভালোবাসার মানুষ, একটু ফুল ভিডিওটা দেখার ট্রাই করেন। আর এদিক দিয়ে গুছানো হয়ে গেছে দেখেন। জীবন তো, আমরা তো মেয়ে মানুষ, আমাদের কষ্টের কোনো শেষ নাই। জানি না কোন জনম সুখ পাবো, কিন্তু ট্রাই করি ভালো মন্দ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এদিক দিয়ে তো চা পাতা শেষ হয়ে গেছে, মা বললেন যে সবার জন্য চা বানাও, ছোট ভাই আছে, মা আছে, বোন আছে, হ্যাঁ তো সবার জন্য চা বানাবো, চা পাতা নাই। তো মা বললেন, তো আমি রান্নাঘরে চলে আসলাম রান্নার ব্যবস্থাটা করার জন্য। আর রান্নার জন্য নিয়ে নিলাম এখানে বাগুন, আলু নিয়ে নিয়েছি, আর কিছুই না, এটা দিয়ে ঝাটকা ইলিশ দিয়ে রান্না করব। তো এইগুলো রেডি করে নিলাম, আগে চা খেয়ে নিই, তারপর রান্নার চিন্তা। আর এদিক দিয়ে বিকেলবেলায় চলে আসলাম বেলকনিতে। এখন ছোটো বোন আমাকে রাগারাগি করতেছে যে ফুল কাটবা না, তা আমি ফুল কাইটা দিচ্ছিলাম। বোন বলতেছে যে না কাইটো না, ফুলের সৌন্দর্য গাছ, কাইটা কি করবা, কাটার দরকার নাই। তো যাই হোক, আমি মানে চিন্তা করলাম যে ঠিক আছে, ও যেতে বলতেছে তাহলে কাটবো না, অনেকগুলো ফুল ধরছে এই জন্য। তো আপনারা আমার পাশে থাকেন, আপনারা আমাকে দোয়া করেন যাতে আপনাদের ভালোবাসায় আমি আপনাদের পাশে থাকতে পারি, সেই কামনাই আপনাদের কাছে রইল। তো বাই বাই, ভালো থাকবেন, টাটা।